Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজে সকাল নটা সাড়ে নটা মতো। তো কিছু জামা কাপড় কেচে দিয়েছি, তো সেগুলো এখন ছাদে মেলে দিতে এসেছি। আর আজকে এত রোদ্দুর বেরিয়েছে কি বলবো, যেদিনকে রোদ বেরোয় তো ভীষণ রোদ বেরোয়, আর যেদিনকে রোদ বেরোয় না তো সারাদিন বৃষ্টি হয়। তো যাই হোক, আমাদের মানে আমার সরি আমার এই ডেলি ভ্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ভ্লগগুলো হয়তো একদিন বাদে একদিন আমি শ্যুট করি, কিন্তু এডিটের জন্য আর কি অনেক লেট হয়ে যায় দিতে। তো যাই হোক, এই ভিডিওটাও কিন্তু তোমাদের দাদাভাই চলে যাওয়ার আগের দিনের ভিডিও। তো যাই হোক, কিছু জামা কাপড় ছিল সেগুলো আমি হচ্ছে কেচে দিয়েছি। তো আমার মেলা হয়ে গেছে। আর এত সকাল সকাল মানে এত রোদ বেরিয়েছে, আর রোদের যা এত তাপ কি বলবো। তো যাই হোক, সকাল সকাল কিন্তু আমার যা কাজ ছিল আর কি সেগুলো করা হয়ে গেছে। তো সেগুলো করে কিন্তু আমি স্নান করে নিয়েছি। তো দেখো এখন আমি চলে এসেছি আমার সবথেকে প্রিয় জায়গা আমার ড্রেসিং টেবিলের সামনে।
কিন্তু আমি মাথায় শ্যাম্পু করেছিলাম। তো যাই হোক, আমি কিন্তু তিন দিন বাদে বাদেই শ্যাম্পু করি আর কি। তো যাই হোক, আমার প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, তো তার জন্য আমাকে দুদিন বা তিন দিন অন্তর অন্তরই শ্যাম্পু করতে হয়। তো মাথায় আমি আর কি তেল খুব কম দিই আর কি, তেল দিলে আমার ভীষণ গরম লাগে, ওর জন্য আমি তেল খুবই কম দিই।
তারপর
তারপর চলে এলাম ঠাকুর ঘরে। আর আমার বিয়ের পর থেকেই প্রথম কাজ আমার এই বাড়িতে সকাল সকাল স্নান করে পুজো দেওয়া। তো যাই হোক, সেটাই হচ্ছে আজকে প্রত্যেক দিন। তোমরা তো যারা আমার ভিডিও দেখো আর কি, তারা তো দেখেই নিয়েছো যে সকাল সকাল আমি আর কি স্নান করে আগে এই বাড়িতে পুজোই করি। তো যাই হোক, তারপরে কিন্তু ছাদে গেছিলাম ঠাকুরের থালা বাসন ধুতে। আর এখানে সম্পাদিও এসেছিলো, সম্পাদির সাথে গল্প করতে করতে কিন্তু ঠাকুরের থালা বাসনগুলো মেজে এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার সময় আমি কোনো ভিডিও করি না, কিন্তু পুজো দেওয়ার পরে তারপরে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, তারপরে আজকে একটু রান্না করব। তো আজকে রান্না করব হচ্ছে পুঁই শাক একটা তরকারি, আর তার সাথে করব ইলিশ মাছ। তো যাই হোক, মায়ের পায়ে একটু ব্যথা ছিল, ওর জন্য কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে মা আর কি রান্না করতে কষ্ট হয়ে যাবে, ওর জন্য কিন্তু দেখো আমি এখন রান্না বসিয়েছি। এখানে পুঁই শাক দিয়ে একটা তরকারি করব, তার সাথে কিন্তু ইলিশ মাছ করব। মা ইলিশ মাছটা কেটে ভাজা করেই রেখে দিয়েছিল, শুধু আমি রান্নাটা করব। তো সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ করব, আর তার সাথে করব পুঁই শাকের একটা তরকারি। তো যাই হোক, আমি কিন্তু সকাল সকাল পুজো করে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে যাই হোক একটা কথা বলতে ইচ্ছা করছে, তো মানে এমনি সত্যি কথা বলতে কি জানো তো, মানে আমি নিজেকে দেখে এখন নিজেই ভাবি যে আমি হ্যাঁ এমন না যে বাড়িতে কাজ করতাম না, করতাম, সবটাই প্রায় করতাম। সংসারে যেটুকু কাজ থাকে, মানে প্রত্যেক দিন মা হয়তো করে রেখে যেত না, মা সবটাই করে রেখে যেত, কিন্তু যেদিন যেদিন করতো না সেদিনকে তো আমার সবটাই করতে হতো। তো যাই হোক, এখানে এসে একটা জিনিসই আমি বুঝি যে মেয়েদের জীবন জানি না কোনো দিন পাল্টাই, কখন পাল্টায় কি পাল্টায় না, কিন্তু বিয়ের পরে অবশ্যই পাল্টে যায়। সে মানে যতই যাই হোক না কেন, যে যাই বলুক না কেন, যে আমি মানে আমার নিজের বাড়িতে আমি যেমন থাকতাম, আমি এই বাড়িতেও যেমন থাকি, তো একটু হলেও না চেঞ্জ আসে সব কিছুতেই। তো চেঞ্জেস অবশ্যই আসে, আমারও এসেছে। সেক্ষেত্রে আমার কেমন চেঞ্জ এসেছে তোমাদেরকে একটু শেয়ার করি। যে আমি যখন নিজের বাড়িতে ছিলাম সেগুলো হচ্ছে মানে কেমন খামখেয়ালি মতো চলতাম যে হ্যাঁ করছি করবো, বা বলতে আমি মানে নিজে নিজেও রিয়েলাইজ করি যে হ্যাঁ অবশ্যই বিয়ের পরে মেয়েদের অবশ্যই মানে সব মেয়েদেরই চেঞ্জ অবশ্যই আসে।
সত্যি
তো মানে কি বলতো, যখন আমি নিজে মানে কি বাড়িতে থাকতাম, তখন ওই বাড়িতে থাকতাম, তখন মানে দুটো তিনটে বেজে যেত স্নান করতে, এইগুলোই। আর এখন এখানে নিজে থেকেই সকাল সকাল স্নান করে পুজো দিয়া, মানে এই যে একটা ব্যাপারগুলো না জানি না এগুলো নতুন নতুন করছি বা পরে করবো কিনা বা এরকমই থাকবো কিনা সেটা আমি বলতে পারছি না। যাই হোক, সব কিছু পরিস্থিতির উপরে নির্ভর করে, যখন যেরকম তখন সেরকমটাভাবেই চলতে হবে। তো যাই হোক, এই যে জিনিসগুলো আমার কি বলবো নিজে থেকেই, আর সত্যি কথা বলতে এগুলো যে আমাকে কেউ বলে করায় তার জন্য না, আমার নিজে থেকেই এগুলো মানে হয়ে যায় আর কি, ভালো লাগে। মানে একটা আর একটা কথা কি জানো তো, যখন তুমি একটা জিনিস বা একটা পরিবার বা একটা বাড়ি তুমি যদি নিজের ভাবো বা নিজের থেকে যদি কাজগুলো করো অবশ্যই ভালো লাগবে।
সবার
সবার ক্ষেত্রে সেটা সমান না, সবার পরিবার বা সবার শ্বশুরবাড়ি কিন্তু এক না। এমনও আছে তুমি হয়তো তাদেরকে নিজের ভাবো বা তারা হয়তো তোমাকে নিজের ভাবে না, সেই ছেলের বউ পরের মেয়ে এরকমই ভাবে, বা এটা এরকম হয়। তো যাই হোক, সবার তো আর এক না, আলাদা আলাদা। তো যাই হোক, তারপরে কিন্তু আমি রান্না বান্না করে রান্নাঘরে মানে রান্না করতে যে থালা বাসনগুলো লেগেছিলো তো সেগুলো মেজে আমি হচ্ছে খাওয়া দাওয়া করে সবাই আর কি, মা আমি একসাথে সবাই খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম রুমে, আমার রুমে। তো এখানে দেখো আজকে একটু কি মনে হলো একটু সাজুগুজু করতে, একটু ভিডিও বানাতে ওর জন্য। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি, আজকে এই শাড়িটা পরেই আমি ভিডিও বানাবো। তো যাই হোক, হালকা একটু টাচ আপ করে নিলাম। আর এখানে আমি হচ্ছে পার্লের একটা চোকার পরেছিলাম আর তার সাথে এই হারটা পরেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তার মধ্যে আর ভিডিও করার সময় কোনো ভিডিও করতে পারিনি আমি। তো যাই হোক, তারপরে সন্ধেবেলায় এক কাপ চা আর তার সাথে দুটো বিস্কুট খেয়েছিলাম। তো এখানে সত্যি কথা বলতে এটাও আর একটা চেঞ্জ যে আমি বাড়িতে চাই খেতাম না, মানে চা খাওয়ার অভ্যেসটা আমার আর কি ছিল না, আমার বাড়িতে কেউ চা খায় না বা আমিও চা খেতাম না। কিন্তু এখানে মানে প্রত্যেক দিন মানে একবার করে ঠিক একবার কি দুবার করে আমি ঠিক চা খাই। এখন যাই হোক অভ্যেস হয়ে গেছে। তা তারপরে এখানে বড়বাবু এনেছিল চাউমিন, তো ও আর আমি সেই চাউমিনটা খেলাম একসাথে। আর এখানে দেখো তোমাদেরকে বললাম না যে ও ডিউটিতে চলে যাবে কাল, ওর জন্য কিন্তু এখানে আর কি ও সমস্ত প্যাকিংগুলো করে নিচ্ছে। তো আমি সেটা আর কি বসে বসে দেখছিলাম যে এগুলো লাগবে হাতের কাছে, সেগুলো আমি এনে দিচ্ছিলাম, ও একা মানে একাই আর কি ব্যাগটা গুছিয়ে নিচ্ছিল। তো যাই হোক, কি আর বলবো, বিয়ের এক মাস না হতে হতে ও ডিউটিতে চলে যাচ্ছে। সত্যি সত্যি একটা আমি আগে একটা পোস্টও দেখতাম, সেটা হচ্ছে সৈনিকের প্রেমিক হওয়া যতটা সহজ বউ হওয়া ততটাই কঠিন। আর সেটা এখন আমি নিজে মানে সত্যি সত্যি এখন রিয়েলাইজ করি যে সত্যি।
কী বলতো, যবে থেকে ট্রেনিং আর কি শুরু করেছিল, তো যখন ছুটিতে বাড়ি আসতো তখন একরকম খারাপ লাগা থাকতো। আর এখন কিন্তু নতুন জীবন শুরু হওয়ার পরে যে ওর প্রথম ডিউটিতে যাওয়া, মানে এটা আর একটা মানে কি বলবো কষ্ট, যে ওকে ছাড়া ওর বাড়িতে একা থাকা। নিজেকে সবশেষে এটাই বুঝাতে হয় বা বুঝে নিতে হয় যে কিছু করার নেই, এভাবেই আর কি জীবন চলতে থাকবে।
তো যাই হোক, তারপরে আর ওই দিনকে রাতে ও হচ্ছে সাড়ে দশটার সময় হচ্ছে মুভি দেখার জন্য একটা মানে দুটো টিকিট কেটেছিল, এটা আমি জানতাম না। এটা হচ্ছে ও চলে যাওয়ার আগে আমার সবথেকে বড় সারপ্রাইজ, কি বলবো, মনটা ভীষণই খারাপ ছিল। তার জন্য কিন্তু ও আমাকে না বলেই আর কি দুটো টিকিট কেটে রেখেছিলো মুভি দেখার জন্য। তো রাত্রেবেলা আমাদের খাওয়া দাওয়া করার পর আমাকে বলছে যে চলো হচ্ছে হাবড়ায় যাবো এসভিএফে হচ্ছে তোমার মুভি দেখতে। আমি বলছি কি এখন এখন কেউ মুভি দেখে নাকি?
তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম হাবড়ার এসভিএফে মুভিটা দেখতে। তো সেটা হচ্ছে ধূমকেতু। তো যারা আমার ফেসবুক থেকে যারা আমার ইউটিউবে ভিডিও দেখো তারা তো দেখে দেখেছো, ছবি পোস্ট করেছিলাম। তো যাই হোক, ধূমকেতু মুভিটা আমার খুব একটা ভালো লাগেনি, মানে আমি কোনো লজিকই বুঝতে পারিনি, মানে শেষ থেকে শুরু, মানে কোনো একটা জিনিস দেখাচ্ছে বাট পুরোপুরি সেটাকে এক্সপ্লেন করছে না। যাই হোক, মোটামুটি লেগেছে, আমার খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, আমাদের কিন্তু বাড়ি যেতে যেতে প্রায় দেড়টা বেজে যায়, যেহেতু আমাদের সাড়ে দশটার টিকিট কাটা হয়েছিল রাত্রেবেলায়। তো এই মাঝরাতে হচ্ছে আমরা এখন বাড়ি যাচ্ছি।
তারা আমাদেরকে কম বেশি চেনো বা জানো বা ভিডিও দেখো তারা তো জানোই যে আমার শ্বশুরবাড়ি বা আমার বাড়ি কোথায়, কিন্তু যারা নতুন আমার ভিডিও দেখছো তারা তো জানো না। তো আমার বাড়ি হচ্ছে তোমার আমার বাড়ি হচ্ছে হা বনগাঁতে, আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে হাবড়াতে। তো যাই হোক, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো দেড়টা বাজে, এখন আমরা বাড়ি যাচ্ছি, পুরো রাস্তা ফাঁকা ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই।